আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to my daily cooking blog. আজকে আমার রেসিপিতে থাকবে ক্রিসপি চিকেন স্কিন ফ্রাই। তো ব্রয়লার মুরগির যে চামড়াটা হয়, আমি বেশ কিছুদিন ধরে এগুলোকে আলাদা করে জমিয়েছি। সবসময় তো এগুলো আনা হয় বাজার থেকে মুরগি, তো চামড়াটা আলাদা করে রেখে দিয়েছি। এভাবে আমি ভাজি করে দিলে বাসার সবাই খুব পছন্দ করে খায়। এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ, টমেটো কুচি আর আলু কুচি করে নিয়েছি। তো মশলায় আমি নিব আদা পেস্ট, জিরা গুঁড়ি, ধনিয়া গুঁড়ো আর সামান্য রসুন বাটা নিয়েছি, যেহেতু আমি রসুন কুচি করেও দিব। এভাবে রান্না করলে একদমই মনে হয় না যে চিকেন স্কিন, এটা মনে হয় ভুঁড়ির মতো, সবাই খুব পছন্দ করে খায়। তো আমি চিকেন স্কিনগুলো নিয়ে নিলাম। একটা দস্তার করে নেবেন, সবসময় দস্তার কড়াইতে এটা করলে খুব ভালো হয়, লোহার। তো সবগুলো দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি, টমেটো কুচি একসাথে আমি দিয়ে দিয়েছি। দুইটা পেঁয়াজ ইউজ করেছি আমি, একটা বড় সাইজের রসুন, কাঁচামরিচ 4-5টা, টমেটো একটা নিয়েছি। আর মশলায় দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, জিরা ফ্লেক্স অ্যান্ড ধনিয়া ফ্লেক্স, সবগুলো একসাথে দেওয়া হয়ে গেল। পর আমি এখানে
1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1 চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, এগুলো একসাথে দিয়ে নিয়েছি।
আর একটা জিনিস হচ্ছে, এই চামড়ায় অনেক ফ্যাট থাকে, যেহেতু অনেক চর্বি থাকে, যার কারণে আপনারা চাইলে সাধারণ যে হোয়াইট তেলটা আনইউজ করতে পারেন। আমি এখানে অল্প একটু দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন, কারণ এটা থেকে পর্যাপ্ত পরিমাণ তেল বের হবে, দিতেও পারেন নাও দিতে পারেন। তো এরপরে আমি এগুলোকে ভালোভাবে হাত দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন, আমি যেহেতু কাঁচামরিচ দিয়েছি এর জন্য গুঁড়ো মরিচটা একটু কম দিয়েছি। তো ওয়েল ডান, আমার কিন্তু সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার জাস্ট চুলোতে আমি বসাই দিব, আর কোনো কিছু দেওয়ার দরকার নেই মশলায়। তো আমি কিছুক্ষণ পরেই দেখুন এটা থেকে অলরেডি এক্সট্রা যে চামড়ার পানিটা ছিল এটা বের হয়েছে, আর অনেকটা তেলও বের হয়ে আসছে। আরও অনেক টাইম ধরে এটাকে কষাতে হবে। কষাতে কষাতে এটা কিন্তু আজকে আমরা একদম আগেই বলেছি, যেহেতু ক্রিস্পি চিকেন স্কিন ফ্রাই অনেকটা ভাজতে হবে অনেক টাইম নিয়ে। দস্তার কড়াই হলে ভালো হয়, এটা বলার কারণ হচ্ছে এই যে স্কিনগুলো প্রপারলি অনেক টাইম নিয়ে ভাজতে হবে। যদি দস্তার কড়াই বলেন বা যে কোনো তেলের কড়াই, যেটাতে সচরাচর আপনারা মাছ ভাজি করেন বা অন্য কিছু খুব সহজেই উল্টে যায়, নিচে লেগে যায় না, সেরকম টাইপের পাতিল নিলেও হবে। বাট আমি সবসময় দস্তার কড়াইয়ে রান্না করি, তাহলে এটা নিচ থেকে লাগে না আর প্রপারলি একদম ক্রিস্পি ফ্রাই হয়ে যায়।
তো দেখুন আস্তে আস্তে কিন্তু আমার কালারটাও চলে আসছে আর প্রচুর পরিমাণে তেল বের হচ্ছে। এটা দেখে একদমই ভয় পাবেন না। তো এগুলো যখন অনেকটা ফ্রাই হয়ে এসেছে, আমি আমার কিউব করে রাখা আলুর পিসগুলো এখন দিয়ে দিলাম, কারণ আগে দিলে হয়তো বা আলুটা নাড়তে চাড়তে এরকম সিদ্ধ হয়ে যেত আর্লি, যেহেতু আরও নতুন আলু। তো আমি অনেকটা ক্রিস্পি হয়ে যাচ্ছে ওই সময়ে আলুটা দিয়ে দিয়েছি। এবারে আস্তে আস্তে করে এগুলো নাড়তে চাড়তে থাকবো অনেক টাইম নিয়ে। আর এক্সট্রা যে তেলগুলো বের হয়েছে এটা কিন্তু আর থাকবে না, লাস্ট পর্যায়ে একদম টেনে যাবে। এটা ভাজতে ভাজতে যতটুকু অবশিষ্ট থাকে এখান থেকে ছেঁকে জাস্ট এগুলো উঠায় নিলেই হয়ে যাবে। একদম দোকানে যেরকম স্ট্রিট ফুড মামাদের ইসে খান আপনারা, স্কিন ফ্রাই বা ভুড়ি মতো লাগে খেতে, একদমই বুঝতেই পারবেন না যে চিকেনের স্কিন ফ্রাই। সবাই যে এত পছন্দ করে খায়, মোস্ট ডিমান্ডেড ডিশ হচ্ছে এটা আমার ফ্যামিলির মধ্যে। কারণ আমার আম্মু বেসিক্যালি সবসময় বলে শুধু যে মুরগির চামড়া জমছে কিনা তাহলে আমাকে এরকম ভাজি করে দিবে। তো আজকেও কিন্তু আম্মু নিজেই থেকে এটা তাড়াতাড়ি নিয়ে ফ্রিজ থেকে নামিয়ে ভিজাইছে, আমাকে বলে যে আজকে এটা আমাকে ফ্রাই করে দিবা। পরে যাই হোক আমি তাড়াহুড়ো করে সব রান্না কমপ্লিট করে এটা আম্মুর জন্য একদম সুন্দর করে ভাজি করলাম। শুধু আম্মু না, সবাই খুব পছন্দ করে। তো এরপরে দেখুন ভাজা ভাজা হয়ে আসছে প্রায়। এর উপর থেকে আমি একটু ধনিয়া পাতা সার্ভ করে দিলাম, দেখতে সুন্দর লাগবে আর স্মেলটাও অনেক ভালো আসবে। অনেকটা কিন্তু হয়ে আসছে। আপনারা চাইলে এই পর্যায়ে উঠাইতে পারেন, এর আগে যে একটু থাকে মানে মশলাটা কষানো কষানো হয়ে যায়, ভালোভাবে রান্না হয়ে যায়, তখন উঠাইতে পারেন, যে যেরকম খাইতে পছন্দ করেন। আর আমরা সবাই হচ্ছে এরকম একটু ক্রিস্পি করে খেতে ভালোবাসি, এর জন্য পুরোপুরি ক্রিস্পি করে তারপর উঠাই। তো আমার রান্না কিন্তু প্রায় শেষ। দেখুন একটি সার্ভিং প্লেটে সার্ভ করে দিলাম। সো গাইজ, অবশ্যই সবাই জানাবেন আজকে আমার এই ক্রিস্পি চিকেন স্কিন রেসিপিটা কেমন হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।